এগুলারে কওয়া হয় ফাটা এবং ফুতাইল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবরে আমন্ত্রণ জানাইরাম map টিভির নয়া আয়োজন sylhet সমাচারও। আপনার লগে আছি আমি অনন্যা। sylhet সমাচারের আজকের পর্বত আমরা আপনারা জানাইমু সিলেটর সুরমা গাঙর উপরে ঐতিহ্যবাহী স্থাপনা কিন ব্রিজের কথা। কিন ব্রিজটা ধনুকর শিলার লাখান দেখতে পুরা বাখানি, আর এটার দৈর্ঘ্য 1150 ফুট, প্রস্থ 18। কিন ব্রিজ নির্মাণ করা হয়েছিল 1933 সালও এবং এটা জনসাধারণ লাগিয়ে খুলিয়া দেওয়া হয়েছিল 1936 সালও। সিলেটের জিরো পয়েন্ট তাকিয়া 100 মিটারের মধ্যে এই কিন ব্রিজের অবস্থান। sylhet তথ্য বাতায়ন সহ আরো বিভিন্ন তথ্য সোর্সের অনুসারে এই ব্রিজটা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল 1933 সালও, আর আমরার মতো জনসাধারণের লাগিয়া এটা চলাচলের লাগিয়া চালু করে দেওয়া হয়েছিল 1936 সালও। তৎকালীন আসাম প্রদেশের গভর্নর মাইকেল কিনোর নামানুসারে এই ব্রিজটার নামকরণ করা হয়েছে কিন ব্রিজ। কেননা তানোর সুবিধার লাগে আসলে এই ব্রিজটা নির্মাণ করা হয়েছিল, যা বর্তমানে আমরা জনসাধারণেরাও ব্যবহার করিয়া থাকলাম। তো এই কিন ব্রিজটা আপনি কতদিন ধরে দেখরা, আর এই ব্রিজটা আগে কিরকম আছিল, আগর মতো এখনো আসেনি, কিতা কিতা পরিবর্তন করছে এই ব্রিজের আপনার চৌকো?
আগে মোটামুটি আছিল, মাঝখান দিয়ে আবার এটা খুব অবস্থা খারাপ আছিল। এটা সংস্কার করার ফলে এখন মোটামুটি এবং চলছে। তবে ট্রাক এবং ভারী যানবাহন নিষেধ করায় আরও ভালো হয়েছে।
আফা, কতদিন ধরে আপনি এই ব্রিজটা ব্যবহার করিরা?
আমি তো 10-12 বছর ধরে আইরাম যাইরাম।
10-12 বছর ধরে এই রাস্তা দিয়ে আপনি আইরা যাইরা। তো এজ এ মেয়ে মানুষ আর কি, আপনার কিতা সেফ ফিল হয়নি রাস্তা দিয়ে চলাফেরা করতে?
আমি যতদিন পর্যন্ত আইরাম আসলে সেফ আছে, কোনো ধরনের কোনো অসুবিধা আমি নিজে দেখছি না অন্তত।
তো মানুষের তো কইতা কইন যে এই ব্রিজ সেফ নাই, ছিনতাই টিনতাই অনেকবার ওইয়া ওইয়া থাকছে আর কি, অনেকে কইন।
এক সময় আমি শুনছিলাম যে ওলা ওলা হয়, তা আমি আওয়া যাওয়ার পথে আমার কোনো অসুবিধা হইছে না।
আপনার মনে হয়নি যে এই ব্রিজের নিরাপত্তা ব্যবস্থাটা আর একটু জোরদার করলে ভালো হইব, বা আশেপাশে কোনো পুলিশ ফাঁড়ি বা টহল থাকলে দরকার মানুষ বিপদে
তাহলে আরো ভালো হইব, পুলিশ তাহলে টহল তাহলে আরো ভালো হইতো। নিরাপত্তার লাগি তো ঠিক আছে, সবর সেফর দরকার আছে।
এই ব্রিজটা তৎকালীন সময় বানানিত প্রায় খরচ হয়েছিল 56 লাখ টাকা। কিন্তু 1971 সালও বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীর এরা ডায়নামাইট দিয়া ব্রিজের একটা অংশ উড়াই দিছিল। পরবর্তীতে বাংলাদেশ রেলওয়ের সহযোগিতায় এই অংশটা আবার কংক্রিট দিয়া পুনরায় নির্মাণ করা হয়েছে।
কিন ব্রিজরে কেন্দ্র করিয়া একটার আশেপাশে একটা সুন্দর বাজার ব্যবস্থা গড়িয়া উঠছে। আমি যে জায়গাটাত উবাই রইছি, ই জায়গাত আমার আশেপাশে অনেক সুন্দর কিছু জিনিসপত্রের দোকান আছে, যেমন ফাটা, শিল, বাঁশর এবং বেতর তৈরি বিভিন্ন জিনিসপত্র, ঝুড়ি, হাত পাখা, এছাড়াও মাটির বিভিন্ন জিনিসপত্র ই জায়গার মাঝে আইলে আপনারা পাইবা। সিলেটও বিশেষ করিয়া পূজার সময় বিভিন্ন পূজার যে মাটির জিনিসপত্রগুলা লাগে বা পূজার সময় যে মাটির প্রতিমাগুলা বানানি হইয়া থাকে, এগুলারও দোকান বয় বিভিন্ন সময়ে সময়ে। আপনার এই ব্যবসাটা কত বছরের?
এটা আমার বাবা ব্যবসা করছে আরও মনে করিলেন 60 বছর আগ থেকে। এরপরে আমরা করলাম আরও মনে করিলেন এক 25 বছর ধরে। পড়ালেখাতে আসলাম, পড়ালেখা ছাড়িয়ে এই ব্যবসা ঢুকছি।
আপনার এই ব্যবসাটারে ধরিয়া রাখার ইচ্ছা আছে নিশ্চয়ই পরবর্তী প্রজন্ম তারও?
ইচ্ছা আছে, তবে আমরা মনে করিলেন আর্থিক সমস্যা, যার কারণে আমরা একটা আনলে আর একটা আনতাম পারি না। আর যে মালের চাহিদা, এই চাহিদাটা পূরণ করতাম পারি না, যে মাল বানাইয়া এটা বেচতাম পারি না, এই দামে কাভার হয় না।
ভাই, আমি দেখলাম যে আপনার দোকানো বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আর কি যে জিনিসপত্রগুলা ওগুলা আছে। আপনারা দেখলাম যে ঝুড়ি আছে, পাখির খাঁচা আছে, আবার এদিকে চাটিও দেখলাম, এদিকে কিছু আবার লোহা মাটির জিনিসপত্র সবও আছে আপনার দোকানো দেখলাম, শীতল পাটিও আছে। তো এই দোকানটা তো আপনার?
জি।
কত বছর ধরে ব্যবসা কররা?
আমি 17-18 বছর।
এগুলা বড় বড় দোকানো গেলেও দেখা যায় যে অনেক দাম দিয়া মানুষরা কিনের। তো আপনারা এই জায়গাত কিতা দামর কোনো ডিফারেন্স আছে নি এই সমস্ত দোকান থাকিয়া, যে ইনো আইলে কম দামে পাওয়া যাইব বা আপনার কাছে কালেকশনও বেশি, এরকম কিছু?
মূলত আসলে আমরা তো কুমার পর্যায়ে আনি মালামালগুলা পূর্বে থেকে, বা পূর্বেও যারা ব্যবসায়ী ছিল এরা মূলত মূল জায়গা থেকে আনতো, ওই অনুসারে এখানে আপনার একটু রেটটা কম থাকে। আর এখন তো, আগে তো মানুষ মাটির জিনিস ব্যবহার করতো, মাঝখানে তো এখন মানুষ সিলভারের বা অন্যান্য সামগ্রী বাইরিয়া এই জিনিসটা বিলুপ্ত হয়ে গেছে। এখন আবার পুনরায় মানে এই জিনিসটা মানুষ ব্যবহার করতে আগ্রহী তো হইতেছে। এখন মানুষ যারা কুমার পর্যায়ে আছে এরা উন্নত করে বাইর করতেছে এখন।
দর্শক, আমরা ইনো দেখলাম যে শিল এবং পাটা, শুদ্ধ ভাষায় যেগুলারে শিল ফাটা কওয়া হয়, কিন্তু সিলেটের ভাষায় অ্যাকচুয়ালি এগুলারে কওয়া হয় ফাটা এবং ফুতাইল। তো আমরা ইনোর একজন স্থানীয় ব্যবসায়ীর লগে মাতমু যে এগুলা নিয়া ব্যবসা করিয়া থাকইন। তো এগুলা আপনার কতদিনের ব্যবসা আর কাঁচামাল বা জিনিস আপনারা কিলা বানাইন, কই থাকি আয়?
এটা আমরা আনি কানাইঘাট মুলাগুল তনে আপনার। কানাইঘাট তনে ইঞ্জিন নৌকা আরো 7 মাইল যাওয়া লাগে মুলাগুল। ও পাথর এগুলা কাটিয়া আনি আপনার। এগুলা কাটিয়া আনার পরে আবার আমরা অনো আনি, আবার আরেক আরা কাটাই আমরা। এগুলা অরিজিনাল শিল পাথরের পাটা আপনার। এগুলা যায় ভিন্ন ভিন্ন জায়গা যায়, লন্ডন, বিদেশ, আমেরিকাতেও যায়, ওই যে 12 ইঞ্চি, 10 ইঞ্চি পাটা আর কি। খালি পাথর হইলে হয় না, পাথরের মাঝে বাদ বালু আছে আর কি। একটা আছে বালুক আর একটা আছে বালু আর কি।
আপনার অনো আমরা দেখলাম যে মাটির চাক্কার লাখান কিছু জিনিস আছে, আমি যদি ভুল না কইয়া থাকি এগুলারে শিকড় কইয়া থাকইন।
এটা চিকন মাটি, ও যারা গর্ভ মহিলা যারা, ও হেরা আকি খায়, কারণ এটা একটা খাইতে মজা আপনার। এটা ওই যে চিকনা মাটি, এটার লগে তো লবণ পানি, ওই যে তেঁতুর পানি টেঙ্গা দেওয়া হয়, ওইটা খাইলে একটা টকর মতো লাগে আর কি, ওই এই জন্যে নেয় তারা খায় আপনার। এটা আনি আমরা লালা বাজার তন, গোলা বাজার তন, পাহাড়ি এলাকার তন আনি।
দাম কিলা এগুলার?
এগুলা লওয়া পড়ে যায় এখন আপনার 100 টাকা, 120 টাকা কেজি, বিক্রি হয় আমরা 150-200 টাকা বেশি।
চাঁদনীঘাটর সিঁড়ি, আলী আমজাদর গড়ি, জিতু মিয়ার বাড়ি আর বঙ্কু বাবুর দাড়ি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিলেটের জনপ্রিয় একটা প্রবাদ অইলো ই প্রবাদটা। আর আমি এখন উবা আছি সিলেটর কিন ব্রিজর পাশে জনপ্রিয় স্থাপনা আলী আমজাদর গড়ির সামনে। সিলেটর কুলাউড়ার পৃথিমপাশার জমিদার আলী আহমদ খান তানর ফুয়া আলী আমজাদর নাম অনুসারে ই গড়িটার নামকরণ করছইন আলী আমজাদের গড়ি। তাইনউ ই গড়িটা বানাইছইন। সুউচ্চ গম্বুজ আকৃতির ই গড়িটা ঢেউটিন দিয়া বানানি অইছিল। পরবর্তীতে বিভিন্ন সময় গড়িটা নষ্ট অই গেলেও স্থানীয় প্রচেষ্টা, সরকারি প্রচেষ্টা এবং বিভিন্ন কোম্পানির সাহায্যে ই গড়িটা পুনরায় মেরামত করা অইছে। সবশেষ গড়িটার মেরামত অইছিল 2011 সালে। এরপর থাকিয়া প্রতি ঘন্টায় গড়ির পাশে দাঁড়াইলে গড়ির ঘন্টার আওয়াজটা শোনা যায়। সিলেটর মানুষের ঘুম ভাঙে কইতে পারইন পাখির কিচিরমিচির আর আলী আমজাদের ই গড়ির ঘন্টা শুনিয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, sylhet সমাচারর আজকের পর্বত আপনারা দেখলা এবং হুনলা সিলেটের আলী আমজাদের গড়ি এবং কিন ব্রিজ সম্পর্কে। পরবর্তী পর্বত আমরা চেষ্টা করমু সিলেটের আরও ঐতিহ্যবাহী স্থাপনা, বাজার, বিভিন্ন জায়গা আপনারার সামনে তুলিয়া ধরার। অত সময় পর্যন্ত ভালা থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, আর অবশ্যই অবশ্যই map টিভির লগে থাকবা।